দেখি তো টিকটকের কি অবস্থা। টিকটক ভিডিও করি আমি অসুবিধাবাদের লোক হয়ে আমার টিকটক আইডিতে আমার যা মনে আমি তাই আপলোড দেব। আমি একটা বয়স দিলে দোষ হয়ে যায়, এই জন্য মনে মনে ভাবিছি একটা ডিসিশন নিছি যে টিকটকে আপন মানসিক অর্থ বলায়, মানে কাছের মানুষের অর্থ বলায়, ওই কাছের মানুষকে সব আনফলো করে দেবো। কাল আনফলো করে দিলে তাহলে ওর সামনে আমার ভিডিওটা যাবি লয়, তাহলে তোরা বুঝবি লয়, ওরা তখন ভাববি লয় যে আমাকে নিয়ে বাজে কথা করছে। ওটা একটা ইমোশনাল ভয়েস, ইমোশনাল ভিডিও, সেইটাই যদি এসব লোকের বোঝার ক্ষমতা হয় না, এটা আমার সুখী সুখী আরো বেশি। আমার দলিতেও টিকটক আইডিটা এক লাখ লাইক হবে যাচ্ছে, আমার নাম তো নাই, ওই সেরিকে আগে করবো আনফলো, কারণ ওই সেরি আমার ভিডিও দেহি আর একজনে দেখায়, আর একজনের কাছে শেয়ার করে যে আমার আপু এইটা হইলি, আমার আপু এইটা হইলি, ওই সেরিকে আগে আনফলো হতো। সেরি গেছে কোনে মাকি দাঁড়ে,
এ তুই মন হয়েছে ভালো কথা, তুই আমার কিসে কল্পনা করবি চালু?
এ তুই এখানে বয়, তোর সাথে আমার কথা আছে, তুই এখানে বয়।
না আচ্ছা লে বসলাম। হ্যাঁ লে বসছিলে ক,
তুই আমার ছোট হয়ে কেন বলে গায়ে হাত তুলিস রে?
তুই কিসের লাইন আমাকে আনফলো করবি চাল তাই ক।
আনফলো হবো না তো তোর সমস্যা, তোর তো আনফলো হবো।
আমি কই তুই যেন আমার কত আমার সমস্যা, আমার সমস্যা।
কি তোর সমস্যা, তোর সমস্যা তো আনফলো হবো।
হ্যাঁ কি সমস্যা আমার? ধর তোর ফোন ধর, তোর ফোন ফোন লে।
তুই আমার গায়ে হাত তুলবি কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শোন, দোষ আগে আমার হেডফোনটা নিলি, যদি আবার হারা যায় তোরা আবার যাই দিয়েছ।
কি যে আল্লাহ অবস্থা রে।
টিকটক কল আগে এটা দি, তুই ধর।
তুই থো হেন সপ্তাহ, তুই এ সপ্তাহ থো, তুই আমার আগে কথা আমার গায়ে কেন হাত তুললি তুই ছোট হয়ে?
ও আচ্ছা তুই দি রই। হ্যাঁ আমি বলি
তুই ঠিক আছে, কেন গায়ে হাত তুলবো? তুই যাইনি হচ্ছে একদিন আসি আসি একদিন শাক তুলবে জ্যাম গাল পারবে, একদিন এটা হলবে যে গাল পারবে। আমার টিকটক আইডি আমি যেমন হয় তা হবো, বুঝিস নাই কিসের জন্য?
আচ্ছা শোন, তোর টিকটক তুই
এ তোর কি আমার যোগ্যতা আছে যে তুই তোরা আমার আইডি থাকবো রে? হুম,
আচ্ছা তুই ই করলো বুঝলাম, তুমি এখন কইছাও যে আমার টিকটক আইডি লেহান ছাইলে লেহান ছাইলে ওটা জ্বলে কে? আমি একটা টিকটক ছাইছিলাম, ওই টিকটক তুই আমার কাদা ডিলিট করেছিল কে?
ও তুমি যে হিজি ছাড়া টিকটক করবে ওইটা করলে লতা দোষ হয়ে যাবে তাই না?
কিসের হয়েছে ছাড়া টিকটক?
হ্যাঁ আজকে আমি লোক
আমার মনে যা ইচ্ছা আমি তাই ছাড়বো। তোর আইডি কিসের আমাকে আনফলো করবি চালু
আচ্ছা তুমি যদি ইনকে করে ভিডিও করো, ওই ইনকে করে ভিডিও করো, যদি তোমার যদি উন্না না ঠিক থাকে, তোমার যদি গায়ে উন্না না থাকে, সেই ভিডিও তুমি করবে, সেই সেইটা মানিলার মতন কথাবার্তা কথাবার্তা মানিলার মতো তুমি।
কে? তুমি তো আমি দেখাই আবার আবার আপন মানুষের চেয়ে বেশি কষ্ট সর
আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি না কত নাটক করে পারে, খালি কত কত দেখি খালি।
আমাকে তারপর আমাকে ও
আল্লাহ রে, এ দা এ দাঁড়া এ দাঁড়া এ শোন, আমি কি টিকটক করি? ওই তো তুই হয়তো ভয়েস শুনিস নি। টিকটক মানে ইমোশন জায়গা,
টিকটক মানে ডিজে ইমোশন।
না নে আমার কথা তুই তুই ছোট মানুষ, তোর তো বয়স হয় নাই, বুদ্ধি হয় নাই, তুই আমার ছোট, তুই তার সালফলের মা হইস নাই, তোর মনে তো কোনো কষ্ট থাকে না, তাই না?
ইমোশন। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
আর আমি সালফলের মা হইছি, আমাকে যদি ধর একটা আর মানে যদি গাল পারলি তা আমি সেদিনই একটা ইমোশনাল ভয়েস দিচ্ছি।
হুম আচ্ছা আমি কই আমি কই এবার তোর ছাল ফাল আমার ছাল ফাল নেই, আমার মনে হলো সুখের পাহাড় বসে, আমার যা ইচ্ছা আমি তাই করবো। কে তোমার তো আমও তো আমিও তো কষ্ট করে দেবো না,
না, তা তো করা যাবে না, কারণ তোর বিয়ে হয় নাই, তোর বিয়েটা তো হওয়া লাগবে আগে। তাহলে তোরে আমার আইডির থার কোনো ইয়ে নেই, তোরা আমার আইডিতে আমি তোর আইডিতে আমি এই মুহূর্তে আনফলো করতেছি।
তোকে আমার আর লাগবো না দেবো, আমি দিচ্ছি রোজ
আচ্ছা কর, তুই কর লে, হ্যাঁ তুই কর, আগে কর, তুই আগে কর, হ্যাঁ তুই আগে আনফলো কর, তুই আগে ফলো ব্যাক দিছিল, এই ফলো ব্যাক, ফলো আগে তুই দিছিল না, তুই বেকার আগে দিছিল না রে।
রোজ তারা না আগে তুই কর, তুই আগে কর। এক ফলো ব্যাক আমি দিই না, ফলো তুই দিছিস লাগে তুই
এ কি সুন্দর করে বিকার মতো আমার ফলো দি করছে রে। হাসি হাসি কথা কথা তো মনে না, আমাকে বিকার মতো। আমি প্রথম টিকটক আইডি খুলেছিলাম এক বছর আগে, তখন আমার কাছ থেকে ও আমি তো তোকে আইডি খুলে দিছি, তুই আমাকে আইডি আমার আইডি আমাকে ফেরত দে।
পথ শোন, তুই খুলে দিছিস ভালো কথা, এ খুলে দিছিস
হুম আমার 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 ভিডিওটা ডিলিট কর, দেখো না পিন করে থুইছু ভাইরাল ভিডিও, ওখানে ডিলিট কর। ওনে আমার স্বামীর ভিডিও আছে, আমার স্বামীর ভিডিও আছে।
তোর ভিডিও খালা, আমার সাথে দুলি ভাইয়ের ভিডিও আছে, আমার সাথে তোর ভিডিও আছে।
এ তোর দুলে ভাই কোন কালে আসলে, যদি আমার সাথে নাই বিয়ে হলে নে, তোর কি দুলে ভাই আসলে নে? তুই এখন তাদের ডিলিট কর। আমার সাথে তুই বেশি, ওরে আল্লাহ কত খারাপের খারাপ চিন্তা করা যায়।
শোন আগে ছড়
হচ্ছে গো আমাকে ছোট হয় মারতেছে লোকজনে, আমি দেখাবো নাহি।
তো করলাম না কত সুন্দর করি কালকে করলাম এ আপু এলে আমি জালসাই গেলাম, একটা বেজ লাগান দিলাম, তাও তো মানুষ একটা
হুম হুম বাবা, হুম ছাড়। কোনে ব্যাসলাট দিল তোরে? তোর ব্যাসলাট আমার হাতে আছে, কোনে কোনে তোর ব্যাসলাট আমি দিলাম রে?
সব তো আর আগে করে খুলে থইছো। এখন এখন তুই ঝগড়া কর,
তোরা ফোন মার্কা ব্যাসলাট লাইট নিয়ে তুমি একবার দিবে।
তুই যা যা, আমার দূর লিছে, আমার দূর লিছে, দূর লিছে বিশ টাকা আমার
ওরে খারাপের খারাপ, কিসের বৃষ্টির দূর চেহা তোকে দিইনি, তার যাচাই দিইনি চেহা। এ
কয়টা দিচ্ছ? পাঁচশো টাকা দিচ্ছ, আমি বিশ টাকা নেবো, আমি পাঁচশো টাকা নেবো না।
হ্যাঁ তুমি তোমাকে তোমার চেহা দি, এই ব্যাসলাট তো আমার চেহারটা বিশ টাকা হাতেন কিনলাও।
ইরে মা, যে আমার টিয়ার, এটা আমার টিয়ারটা।
হ্যাঁ তোমার চেহারটা খালি খালি ও জাতি ঝগড়া হইসনি, আর এবার ঝগড়া হলে জীবনে বিয়ে হবে না, কারণ শ্বশুর শাড়ি এই শাড়ির সাথে যদি আবার ঝগড়া করিস সেবার টিকতে পারবো না, বুঝছো?
হাই রে, তুই জানি লইস টিকটির পারবো না নাই
মহিলা মহিলা তুই আমার আনফলো হর, ওই কথা সেই কথা দাও একটু আলাপ কথা, তুমি হচ্ছে আনফলো হর।
আনফলো ফলো করে পারবো। তুই আগে তুই আগে কর, তুই আগে কর, তাহলে দুজন একসাথেই করবো।
দাঁড়া করতেছি। বোন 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 পড়ে লাভ নেই, বোন যদি মনে হয় যে তোমার যদি আমার ভিডিও দেই জলে, তোমরা কেন আমার আমার আইডি থাকবে তোমরা?
কর। হ্যাঁ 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 শোনো, কত পাগল হয়ে গেছে তোর লাগিন। আমি আগে নেট লিয়ে আসি রোজ।
হ্যাঁ নেট দিয়া যা। তোর কারণে
এই দেখ এসব গানে কর লাগে। হেলিয়া ধুলিয়া পারে, একবারে হেলিয়া ধুলিয়া পারে।
রাখে জানবে ঠিকই লেখা লেখায় আমরা দুজন ঝগড়া করছি টিকটক, তাই না?
হ্যাঁ
আমরা যতটুকু পরিচিত হবো আমারই লাভ, আমরা শুধু মানুষের ভালোবাসা পাবো, তাই না?
হ্যাঁ হুম, তা আমার মতন আমি ভিডিও ছাড়বো, আমার কিছু কইস নি।
আমার তো টিকটক কোনো টেহা পয়সা নেই, তাই না? আমার কোনো জায়গায় টেহা পয়সা নেই।
হ্যাঁ
তে আমরা লে
দেখছো নাচেন ভালো সুন্দরী এ বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, হেলিয়া দোলিয়া পরে একবার হেলিয়া দোলিয়া পরে। হয়েছে, অন্য গানে আবার আমি এবার আমি আমি এবার একটা কষ্টের গান দিই।
আমি দিই, আমি আমি এবার আচ্ছা কষ্টের গান দে।
তুই তো কষ্টের মানুষ রইস, কি গান দেবো ক?
হুম হুম কষ্টের গান দে।
কি গান কষ্টের? তুই আবার সুখের গান দিস, কি গান? এটা কষ্টের গান দিছি।
নুস পালাই বা কই যাহিয়া,
হে তুমি ছিলে ব্যথা ছিল না, হঠাৎ করে
ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে।
ওরে গান বন্ধ হয়ে গেছে। দেখ রিয়াকশনের সময় যদি গান বন্ধ হয়ে যায়।
কেরে অভিনয়টাই যদি শেষ করিস।
লে তেরো আকাশ, আচ্ছা দে।
এবার তোরটা থ, এবার তোরটা বন্ধ কর, এবার আমারটা। এবার একটা একটা মনে কর যে এত সুন্দর গান, এই গানটাকে বাস্তব জীবনের সাথে মিলে যাচ্ছে প্রত্যেকটা মানুষের, বুঝছিস তো?
হুম, তুই গান দে, আমি হেডফোনটা থুয়া আসি একটু। হ্যাঁ তুই দে, আমি হেডফোনটা
টক করে টক করে এটা গান কর, বাড়া গেছে, দাঁড়া এটা আবার দিই।
দে। এটা আবার কি গান?
আজরাইল আসিয়া একদিন।
ওটা কি গান? ওটা আমার পছন্দ না।
আসলে তোরা হলে বাস্তব লাইফের কোনো কিছু বুঝিস নি, তো রাগ ধরে।
মিলবি লাগছে
এই জন্যই তোরে, এই জন্যই আমি কারোর সাথে মিলবে রাখিনি।
কেবল গা মিলবি লাগছিল, এইসব লোকের সাথে গান কয়। এত দেখ তো, দেখ এই দুঃখের গান আছে ভালো।
এটি তো আরো দুঃখের জন্মের গান, বুঝিস না? আচ্ছা যাই হোক, আর একটা দিচ্ছি।
হ্যাঁ কি দেখি কথা। হ্যাঁ এটা আমি একটা গান দিই,
ও এটি সুন্দর গান, নাচের গান, কষ্টে ভোলা।
তুই আসতে। ও
আমি একটা টিকটক লাগছে পরেও চলে গেছে, বুঝিস না?
কোন তোর আসলো
আছে।
তোর মিথ্যে কথা।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা ভিডিও করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। এটা যার শুধু আমাদের ফান ছিল, এখানে অরিজিনাল কোনো কিছুই নাই, আপনারা কেউ কিছু মনে করবেন না, বুঝছেন?